করে তাহলে মাঝে একটু অনেক ব্যথা করে।
একটু হাঁটাহাঁটি করলে মাথায় ব্যথা করে, অন্ডকোষে ব্যথা করে।
হুম।
আর অন্ডকোষ বুঝোনি?
তারপরে যে এগুলো ব্যথা করে। বুঝি।
কয়টা?
<chuckles> দুইটা।
দুইটা। কি কাজ করে?
সিমেন্ট তৈরি করে।
আমি জিজ্ঞাসা করছি তোমার অন্ডকোষে ব্যথা, অন্ডকোষ বুঝো?
হুম। বুঝি।
কয়টা থাকে?
দুইটা।
দুইটা। অন্ডকোষ কি কাজ করে?
এটা জানি না।
একটু কি বলছো?
সিমেন্ট তৈরি করে।
সিমেন্ট তৈরি করে। আপনি কি জানেন অন্ডকোষ কি কাজ করে? জানি না। আপনি আলাদা রুগী, আপনি আলাদা রুগী। আপনি আসছেন আপনার হাজবেন্ডের যৌন দুর্বলতা, তার প্রিমেচুর ইজাকুলেশন, যে 1 মিনিট সময় থাকতে পারে না। আর ভাই আসছে অন্ডকোষে ব্যথা, একটা টেনশন, বিয়ে শাদী করবে, ঠিক না?
হুম।
সব হরমোন ঠিক আছে কিনা। অন্ডকোষ আসলে সিমেন্ট তৈরি করে না, বীর্য তৈরি করে না। বীর্য তৈরি করে কে? প্রস্টেট, আরেকটা অঙ্গ, এটা প্রস্রাবের থলির নিচে থাকে, কথা কি বুঝতে পারছো? আর অন্ডকোষ তৈরি করে তুমি বাবা হইতে পারবা কি পারবা না, সেই শুক্রাণুটা, স্পার্ম। অন্ডকোষ তৈরি করে তোমার পুরুষ হরমোন টেস্টোস্টেরন আছে কিনা নাই, সেটা কতটুকু থাকবে সেটা বুঝতে পারছো?
হুম।
এই আর কি। যাই হোক, আমি আর কি সমস্যা তোমার কম।
অনলাইনে ডাক্তারের সাথে যোগাযোগ করছিলাম, উনি বলছে পরীক্ষা করানোর জন্য।